হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার পাটিসাপটা পিঠা খুব পছন্দ, তাই ট্রাই করেছিলাম। যদিও ভিতরে খিরসা ছিল না, হালুয়া ছিল, অন অ্যাভারেজ ভালো ছিল। কিন্তু আমি খিরসাটাই বেশি পছন্দ করি। পাটিসাপটা পিঠা প্রতি পিস 20 টাকা করে। তবে বেশি ভালো লেগেছিল চাপা পিঠা। গরম গরম চাপা পিঠা খেতে কিন্তু ভালোই লাগে। কিশোরগঞ্জে এই পিঠাটিকে চাপা পিঠা বলা হয়। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের ওখানে এই পিঠাকে কি বলা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। চাপা পিঠা 3 পিস 20 টাকা। নকশি পিঠা এক বক্স 75 টাকা। মালপোয়া পিঠা এক বক্স 120 টাকা। দুধের সন্দেশগুলো একটি 20 টাকা আর ফুল বক্স নিলে 120 টাকা। বক্সে 7 পিস থাকে। কিশোরগঞ্জের এই দুধের সন্দেশগুলো খেতে কিন্তু খুব বেশি মজার। আপনারা মাস্ট ট্রাই করবেন কিশোরগঞ্জ আসলে। এটি ছিল কিশোরগঞ্জ বাণিজ্য মেলায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।